নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 16 অফ ডিসেম্বর, শনিবার। এখন বাজে সকাল 10:30। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাতে তুলতুল বেশ দেরিতে ঘুমিয়েছে, ওই 1টা 20-25 নাগাদ। আর আজকে সকালে এই 10টা 5-10 নাগাদ ঘুম থেকে উঠলো। উঠে প্রতিদিনের কাজকর্ম সেরে এখন ব্রেকফাস্ট করছে। আর আমিও আজকে সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে স্নানটা করে নিয়েছি। আর মা ওদিকে আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছে। আজকে ব্রেকফাস্টে হচ্ছে পরোটা আর আলু ফুলকপির তরকারি। তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে আমি উপরের ঘরে যাব, বিছানাপত্রগুলো গোছাবো, ছাদে কিছু জিনিসপত্র রোদে দিতে হবে, ওগুলো সব রোদে দেবো। নাও নাও। তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। পরোটা, ধনেপাতা আর টমেটো দিয়ে আলু ফুলকপির তরকারি আর একটা পাটিসাপটা। এখন বাজে 11:35। আর আমি ব্রেকফাস্ট সেরে উপরে ঘরের বিছানাপত্র সব গুছিয়ে কিছু জামা কাপড়, লেপ কম্বল ছাদে মেলে দিয়ে নিচে আসলাম। এসে তুলতুলের জন্য দুপুরবেলা খিচুড়ি বানাবো, তাই চাল ডাল সব রকম সবজি কেটে ধুয়ে ভিজিয়ে রাখলাম। আর তারপর ভাই ব্রেকফাস্ট করে বেরোলো। ভাইকে তুলতুল বেরোতে দেখেছে, ওই কি কান্না। তাই মা এখন ওকে একটু ঘোরাতে নিয়ে গেল। মা দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছিল, কিন্তু এখন গ্যাসটা অফ করে একটু নিয়ে গেল ওকে। আর ততক্ষণে আমি এই বাসনগুলো মাজবো আর কিছু জামা কাপড় আছে সেগুলো কেচে নেব। তখন বাসন কুসনগুলো মেজে ধুয়ে জামা কাপড়গুলো কেচে ছাদে মেলে দিয়ে আসলাম। আর তার কিছুক্ষণ পর মা তুলতুলকে নিয়ে বাড়ি আসলেন। মা বললেন কিছুক্ষণের মধ্যেই চুপ করে গেছে। এমনিতে ও খুব যে মানে কাঁদতেই থাকে তা নয়, ওই গেল যখন মানে জেদের কান্না তো 2-3 মিনিট মতন কাঁদবে চিৎকার করে করে, তারপর আবার চুপ হয়ে যাবে। যাই হোক, মা তো ঘোরাতে নিয়ে গেছিলেন, একটু ঘুরে টুরে আসলো, মনটাও ভালো লাগলো। তারপর ওর প্রতিদিনের যা কাজ থাকে, তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে একটু ফল খাইয়ে দিলাম। আর এখন আমি ওর জন্য এই মুসুরির ডালের সব সবজি দিয়ে খিচুড়িটা বানাচ্ছি। আর মা ওদিকে দুপুরে রান্না বান্না সেরে স্নান করে পুজো করছে। মা আজকে রান্না করেছে, আর যেহেতু শনিবার সব নিরামিষ, এখানে আছে আমাদের সকলের জন্য ভাত, কলাইয়ের ডাল, বেগুন ভাজা, এখানে আছে পাঁপড় ভাজা, আর খাওয়ার আগে আলু সেদ্ধটা মেখে নেব। মা তো আলু খায় না, তো আমি আর ভাই আর তুলতুল। ঘন্টু মামা বাড়ি গেছিলো বলে দুদিন বুনুর কাছে আসতে পারেনি। এই কিছুক্ষণ আগেই মামা বাড়ি থেকে ফিরেছে, ফিরেই বাড়িতে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে বুনুর কাছে চলে এসেছে। মা স্নান পুজো সেরে লাঞ্চ করে কিছুক্ষণ আগেই ডিউটিতে বেরোলেন, আর ঘন্টু লাঞ্চ করতে বাড়ি গেল। কতবার করে বললাম যে এখানে খা, আসলে ও নিরামিষ খেতে পারে না, একদমই খেতে পারে না। ওদের বাড়িতে প্রতিদিন মাছ না হলে মাংস হয়, আর তারপর মাছও ও বেছে বেছে খায়, মানে রুই কাতলা এইসব খায়। মাটন খেতে খুব ভালোবাসে। তো শুনলো কি কি রান্না হয়েছে, যেই শুনলো নিরামিষ বললো খাবো না। আর না হলে ও আমাদের বাড়িতেও মাঝে মাঝে খায়। আর এখানে তুলতুলের খিচুড়িটা হয়ে গেছে, এবার ওকে খাইয়ে দেব। খিচুড়ি, একটু আলু সেদ্ধ, একটা বেগুন ভাজা আর একটা পাঁপড় ভাজা। ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে ছাদ থেকে জামা কাপড়গুলো সব তুলবো, দরজা জানলা দেওয়া আছে, এগুলো সব করবো। টিভি দেখছে এখন। তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে নিচের ঘরে দরজা জানলাগুলো সব বন্ধ করে আমি ছাদে এসেছি জামা কাপড়গুলো তুলতে। কিছু জামা কাপড় তুলে ভাঁজ করে নিয়েছি, আর কিছু জামা কাপড় হালকা হালকা ভিজে আছে, সেগুলো সব মেলে দেব। আগে লেপটা ভাঁজ করে ওপরে ঘরে দিয়ে আসবো, কারণ একসাথে সব জিনিস তো আর নিয়ে যেতে পারবো না। চল রকি চল। ছাদ থেকে জামা কাপড়গুলো আর লেপটা তুলে ভাঁজ করে ওপরে ঘরে রাখলাম, আর যে জামা কাপড়গুলো ভিজেছিল সেগুলো সব ব্যালকনিতে মেলে দিয়েছি। আর উপরের ঘরের দরজা জানলাগুলো সব বন্ধ করে নিচে এসে প্রথমে আলু সেদ্ধটা মাখলাম, মেখে আমার খাবারটা বেড়ে নিয়েছি। ভাত, আলু সেদ্ধ, বেগুন ভাজা, পাঁপড় ভাজা আর কলাইয়ের ডাল। ভাই এখনও খেতে আসেনি, তবে ওকে ফোন করেছিলাম, ও বললো কিছুক্ষণ পরে আসছে। এখন বাজে 4:20, আর আমি লাঞ্চ করে দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে এই আধ ঘন্টা আগেই বেডে আসলাম। আর ভাই সবে মাত্র লাঞ্চ করতে আসলো। যেই ভাইয়ের আওয়াজ শুনেছে অমনি তুলতুল ঘুম থেকে উঠে গেছে, আর এই কান্না শুরু। এখন ওকে নিয়ে ঘুরতে যেতে হবে। যতবার বলা হচ্ছে যে ও খেয়ে নে তারপরে নিয়ে যাবে, না, এখনই নিয়ে যেতে হবে। কি কান্না!
যেই ভাইয়ের আওয়াজ পেয়েছে, ঘুমাচ্ছিল, ঘুমাতে ঘুমাতে উঠে গেল। এই যে তো মামা ভক্ত হয়েছে। গুড ইভিনিং, এখন বাজে 5:30, আর ভাই কিছুক্ষণ আগেই লাঞ্চ করে উঠলো, আর এখনও একটু রেস্ট নিচ্ছে। তুলতুল কি আর রেস্ট নিতে দেয়? ওই কান্নাকাটি যে ওকে নিয়ে বেরোতে হবে, তাই তাড়াতাড়ি ওকে দুধটুকু খাইয়ে রেডি করে দিলাম। যতক্ষণ রেডি করছিলাম না ততক্ষণ কি কান্না, রেডি করার পর একটু চুপ হলো, মানে বুঝে গেল যে ওকে এবার নিয়ে বেরোবে। এত দুষ্টু হয়েছে। আর এবার আমি সন্ধ্যেটা দিয়ে দেব। তখন আমি তুলতুলকে রেডি করিয়ে সন্ধে টন্ধে দেওয়ার কিছুক্ষণ পরে ভাই তুলতুলকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিল। ওই আধ ঘন্টা 45 মিনিট মতন মামার সাথে ঘুরে টুরে আসলো। 7:30 7:45-র মধ্যে বাড়ি চলে এসেছিলো। তারপরে ওর প্রতিদিনের যে কাজকর্ম থাকে সেগুলো সব করে দিলাম। এইসব করতে করতে মাও ডিউটি থেকে ফিরলেন। ফিরে মা এখন হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ড্রেসটা চেঞ্জ করে চা খাচ্ছে। আর তুলতুল মনে হয় একটু ঘুমাবে, দেখে তো সেটাই মনে হচ্ছে। দুপুরে আসলে ঘুমটা ওর পুরো হয়নি। যেই ভাই আসলো, ভাইয়ের স্কুটির শব্দ পেল, ব্যাস অমনি ঘুম থেকে উঠে গেল। এখন বাজে 11:05। আর প্রায় আধ ঘন্টা আগে মা, তুলতুল, রকি তিনজনারই ডিনার কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি ওপরে ঘরে বিছানাপত্র করে দিলাম। তো মা এখন তুলতুলকে নিয়ে ওপরে ঘরে বসে একটু খেলা করছে। আর আমি নিচে এসে কয়েকটা বাসন কুসন ছিল সেগুলো মাজলাম, দু একটা টুকিটাকি কাজ ছিল সেগুলো সব সেরে এবার আমি ডিনারটা সারবো। ও বেলার কিছুটা ভাত রয়ে গেছে, ভাত আর কলাইয়ের ডাল, তাই ভাবলাম একটু পাঁপড় ভেজে নিই, পাঁপড় দিয়ে আর বেগুন ভাজা দিয়ে খেয়ে নেব। আর গতকালকে রাতে মা যে পাটিসাপটা আর মালপোয়া বানিয়েছিলেন সেগুলো প্রায় ধরাকে ধরাই আছে। আমি গতকাল রাতে একটা আর আজকে বোধহয় দুটো খেলাম। মা আর ভাই গতকাল রাতে একটা পাটিসাপটা অর্ধেক অর্ধেক করে খেয়েছে, আর মালপোয়া তো রয়েই গেছে। গতকালকেই বলছিলাম না যে খাওয়ার লোক নেই, মানে ওই যে অত কম করা হয়েছে, 6-7টা মতো পাটিসাপটা আর 6-7টা মতন মালপোয়া করা হয়েছে, তাতেই খাওয়ার লোক নেই। মা খেতে ভালোবাসে, কিন্তু মায়ের শরীরটাও খুব একটা ভালো নেই, 2-3 দিন ধরে হালকা হালকা করে পেটে যন্ত্রণা করছে, তো সেই জন্য মাও খায়নি।
পাঁপড়টা ভেজে এবার আমি ডিনারটা সেরে নেব। আমি ডিনার করে নিচের ঘরে দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে এই সবেমাত্র ওপরে ঘরে আসলাম। আর মা তুলতুল তো অনেকক্ষণ আগেই চলে এসেছিল। মা এখন মোবাইলে গান শুনছে আর সেলাই করছে। এমনিতে তো মা একদমই সময় পায় না, আর মা বলে যখন একটু সময় পাই তখন এই কাজগুলো করতে ভুলে যায়, তাই মনে পড়লো এখনই ছুতো নিয়ে বসে গেছে। আর এদিকে তুলতুলকে শোয়ানো হয়েছে, এত সহজে তো ঘুমাবে না। আর 2-3 দিন থেকে তুলতুলকে সোয়েটার পরিয়েই ঘুম পাড়ানো হচ্ছে। জানি রাত্রেবেলা বাচ্চাদের কিংবা বড়দের কাউকেই সোয়েটার পরে ঘুমাতে নেই, কিন্তু কিছু করার নেই। তুলতুল গায়ে না লেপ না কম্বল কোনোটা রাখছে না। রাত্রেবেলা যে কতবার উঠে উঠে চাপা দিচ্ছে আর কতবার সরিয়ে নিচ্ছে তার ঠিক নেই। আর 2-3 দিন থেকে বেশ ভালো ঠান্ডা পড়েছে, তাই বাধ্য হয়ে ওকে সোয়েটার পরিয়েই ঘুম পাড়ানো হচ্ছে। আর আমার ব্লগ যারা প্রতিনিয়ত দেখেন তাদের মধ্যে এক দুজন মানে আমাকে বলেছেন যে আমি ধানিকে কেন বেঁধে রাখছি। আসলে ও ধানি নয়, ধানিকে নিয়ে আমি এখানে আসিনি। ধানি তুলতুলের বাবার কাছে ওখানেই আছে। ওর নাম হলো রকি। এটা হলো এবাড়ির পোষ্য, ভাই ওকে নিয়ে এসেছে। ওর বয়স হলো 6 মাস। রকি খুব দুরন্ত আর ভীষণ ভালো, ভীষণ ফ্রেন্ডলি, খুব সহজে সবার সাথে মিশে যায়। সবচেয়ে বড় কথা ও তুলতুলের সাথে খেলা করতে চায়, আর তুলতুল মানে উঠতে চায়, কোলে উঠতে চায়। আর ভীষণ যখন ডাকে মানে ভকে তখন তুলতুল একটু একটু ভয় পায় ওকে, তাই কখনো সখনো বেঁধে রাখা হয়, সব সময় আমরা বেঁধে রাখি না, ওকে ছেড়েই রাখা হয়। পেছনে একটা আমাদের গলি আছে গেট দেওয়া, ওখানেই ও সারাক্ষণ ঘোরাফেরা করে, কখনো সখনো ওকে বেঁধে রাখতে হয়। আর ধানিকে এখানে না নিয়ে আসার কারণ হলো এখানে রকি আছে, তারপর ধানিকে নিয়ে আসবো, তুলতুল, এই তিনজনকে নিয়ে আমি পেরে উঠবো না। মা ডিউটিতে চলে যাবেন, ভাই ভাইয়ের কাজে, ওই তুলতুল, রকি, ধানি তিনজনকে নিয়ে আমার পক্ষে মানে আমার ট্যাকেল করা খুব কষ্ট হয়ে যাবে। তাই ধানিকে তুলতুলের বাবার কাছে রেখে এসেছি। খুব খারাপ লাগছে, মন মানে এতটাই খারাপ লাগছে, রকিকে বারে বারে ধানি বলে ফেলছি সব কিছু, কিন্তু কিছু করার নেই, কারণ নিয়ে আসলেই তো হতো না, তিনজনকে সামলানো একটা বড় ব্যাপার।
আয় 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 আয়, টিপ ভিজা।
দেখো খেলা শুরু করে দিল।
তাই এক প্রকার নিরুপায় হয়ে ওকে রেখে এসেছি। গত বছর যখন এসেছিলাম এখানে তখন তো ধানিকে সঙ্গে করেই নিয়ে এসেছিলাম, আর 3-3.5 মাস মতন ছিলাম, ততদিন তো আমার সাথেই ছিল। এবার খুবই খারাপ লাগছে, কিন্তু ওই যে বলছি কিছু করার নেই। এবার এটাকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করি, না হলে তো সারা রাতই প্রায় চলবে এরকম। তাই আজকে ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.